আমি শুইতাম, মাঝে একটা কোলবালিশ থাকতো, সে কোলবালিশটা ধরে লয়ে শুয়ে থাকতো, তার বুকের উপরে হাত দিল মানে কোলবালিশে গিয়ে লাগতো, বুঝতে পারছেন? তারপরেও যা করছি মনে করেন যে 1.5 মাসের মধ্যে হয়তো 20 দিন 25 দিন 1 মাস বা তার সাথে এনজয় করেছি। তাও হ্যাঁ মনে করেন রাত্রে দুইবার বা একবার, কোনো রাত্রে তো হয়ই না এরকম।
মানে উনি জীবনে বিয়ে শাদী করে নাই, হ্যাঁ, নতুন নতুন বিয়ে করছে, 5-6 বার লাগবো, 1 ঘন্টা, 1 ঘন্টার উপরে, আধা ঘন্টা এরকম। হ্যাঁ,
প্রতিদিন রাতে টর্চার করতেন, আসলে এটা বলবেন?
আমার সামনে যেই কথাটা বলছে সে, আমিও তো বলছি এখানে যেটি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। সে যা বলেছে সে মিথ্যা কথা বলছে, এখানে আমার সামনে বসে মিথ্যা কথা বলছে। এবং আমি এখন বলতেছি যে আমি মিথ্যা, সে বলতেছে আমি মিথ্যা বলতেছি, আমি বলতেছি সে মিথ্যা কথা বলতেছে। এখন সেটা প্রমাণ সাপেক্ষে যে কোর্ট যখন বিচার করবে তখন কোর্ট যেদিকে যাবে সেদিকে বিচারটা হবে, তাই তো? এখন দুইজনেই দুইজনকে দোষারোপ করতেছি, কারটা কতটুকু সত্য কারটা কতটুকু মিথ্যে সেটা জনগণের উপরে ভার। যেহেতু সে এখানে আসছে বসছে, আপনারা দেখছেন তার ব্যবহার, তার ব্যবহার কীরকম ব্যবহার,
ক্যামেরায় তাকাই বলেন।
যেহেতু আপনারা দেখছেন যে তার কীরকম ব্যবহার করতেছে, কীরকম আচরণ করতেছে, তুই তাই করে কথা বলতেছে, ওর মা ওইখান থেকে কথা বলতেছে, তাহলে এই দেশের মানুষ, এই দেশের মিডিয়া সবাই জানে যে তাদের ব্যবহারটা কীরকম, তারা কীরকম নোংরামি ছিল, তারা কোন নোংরামি থেকে জন্ম হয়ে আসছে, তারা কিভাবে এখানে, তারা তো এখনও পর্যন্ত খারাপ কাজ করে বেড়ায়, এটা সেটা আমি জানি। এবং যেহেতু আমি তাদের সাথে এইটা নিয়ে অনেক কিছু ঘুরছি এবং দেখছি জানছি, তো এখন তারা যা করে করুক সেটা আমার কোনো আপত্তি নাই। আমার এখন কথা হলো, প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেই কথাটা হলো, এর মতো মেয়ে যেন আর কারো ঘরে জন্ম না নেয়, আর কোনো মাই যেন এরকম একটা মেয়ে পেটে না ধরে। কারণ এই মেয়েটার মতো আর এর মার মতো এত নিকৃষ্ট লোক এই পৃথিবীতে আছে কিনা সেটা আমার ভাষায় প্রকাশ করার মতো না।
তার যে একটা সমস্যা যে <clears throat> তাকে আপনি দিনে হলে মারধর করতেন, রাতে হলে আপনি ঘুমাতে দিতেন না, এটা নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, এটা কি আপনারা এখানে তো সে বলছে ঘরে কি তালা দিয়ে রাখতাম কিনা, তাই না? তো একটা মানুষকে কি 24 ঘন্টা ঘরে তালা দিয়ে রাখলে তাইলে তো তারা অভিযোগ করতে গিয়া থানায় করতো না, তাহলে তারা থানায় অত অভিযোগ করে নাই, পলায়ে চলে গেছে ঘরের থেকে, চুরি করে টাকা পয়সা নিয়ে চলে গেছে এখান থেকে।
না,
তো আমি তো সেই যেটা, হ্যাঁ, কারণ তারা অনেক কিছু বলতেছে এখানে, কিন্তু এগুলি কথার কোনো মূল্য নাই।
না না, আমার আমার প্রশ্ন হলো যে তাকে আপনি রাতে ঘুমাতে দিতেন না, আপনি নাকি তাকে
শারীরিকভাবে টর্চারিং 5-6 বার করে।
চারবার পাঁচবার করে আপনি লাগতো, আপনি এক ঘন্টা 2 ঘন্টা ছাড়তেন না, কান্না করলেও ছাড়তেন না।
আচ্ছা, এটা কি কোনো মানুষ পৃথিবীতে কেউ বিশ্বাস করবে সারা রাত্র একটা মেয়ের 5-6 বার? এইটা পৃথিবীতে সেই মেয়েটা যেই কথা বলতেছে, তাদের যদি একটু লজ্জা, একটু শরম, একটু কোনো কিছু যদি তারা এই ইয়ে না হইতো, মনে করেন দেহ ব্যবসা না করতো, যেমন দেহ ব্যবসা করে বিধেই তো এই ধরনের কথাগুলি তারা বক্তব্যগুলি দিতে পারছে।
মানে উনি জীবনে বিয়া শাদী করে নাই, হ্যাঁ, নতুন নতুন বিয়ে করছে, 5-6 বার লাগবো, 1 ঘন্টা, 1 ঘন্টার উপরে, আধা ঘন্টা এরকম। হ্যাঁ,
না করতো, তার কোনো লোক না করতো, তার খালারা তার আন্টিরা না করতো, তাহলে তো এইসব বক্তব্য একটা ভালো মানুষের, কোনো ভালো পরিবারের, কোনো ভালো মেয়ের মুখ দিয়ে এই কথাগুলি আসতো না।
আপনি এই যে 1 ঘন্টা 2 ঘন্টা ছাড়তেন, আপনি কি মানে ওষুধ খাইতেন নাকি?
আমি কেন ওষুধ খাবো?
সে বলতেছে আপনার বাসায় নাকি বাটা ভরা অনেক ওষুধ, হারবাল, এবং আপনি নাকি ঘুমানোর আগে তাই যখন সহবাসে যেতেন তখন মধু খেয়ে নিতেন।
সে বলছে আপনি ওষুধ খাইয়া,
না না না, আমি শোনেন, শীতের সিজন আসলে আমি মধু খাই সবসময়, এটা এখন না, আমি জেলখানাও খাইছি। শীতের সিজন আসলে কি সবাই তো শীত, তখন অরিজিনাল মধুটা, যে অরিজিনাল মধুটা আমি পাইলে কিনা আন্না রাখিয়া দিই খাওয়ার জন্য, শুধু শীতের সময় সেটাকে আমি খাওয়া দাওয়া করি।
আপনি এই মধু খাইতেন, বাদাম খাইতেন, ওষুধ খাইতেন, এটা বলল তিনি।
না না, এগুলি হলো মানে অন্য যেগুলি বলছে এটা হলো ফাউল, মিথ্যা কথা। আর আমি মধু খাইতাম শীতের সিজনে, এটা আমার অভ্যাস ছিল। এই জেলখানা ঢোকার পরের থেকেই আমি মধু খেতাম রাত্রেবেলায়, শুধু শীত আসলে, হ্যাঁ, রাত্রে এবং সকালে একবার খাইতাম, রাত্রে একবার খাইতাম।
করে। তাই তখন ওই নানিরে আমি বলার পরে নানি বললো ঔষধ টৌষধ খায়, তারপর থেকে আমি দিই ঔষধ তো খায়, তারপর অনেক ঘরে অনেক কিছু খায়, মানে বলে মধু খায়, হ্যাঁ, বলে এটা খাইলে নাকি শরীর গরম থাকে, এটা সেটা, এটা আর বলার মতো ই নাই, যা বলার বলছি। আরও অনেক কিছু খায়।
আচ্ছা, প্রথম রাত যেদিনকে
দেখাইতেন যে রশি দেখিয়ে যে এত লোককে আমি ফাঁসি।
শোনেন, বাংলাদেশের
ফাঁসির রশি নাকি নিয়ে এসে আপনি ঘরে রাখতেন ওনাকে,
এটা সুদা একদম বুয়া কথা, পৃথিবীতে কারো শক্তি নাই যে ফাঁসির রশি জেলখানা থেকে নিয়ে বাইর হয়ে চলে আসবে। এটা হলো সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াটের মতো তাদের মুখের কথা। তারা যা মুখে আসে এখন বলুক, আমার কোনো আপত্তি নাই, সেটা প্রমাণ করবে কোর্ট, বিচার করবে কোর্ট।
তাকে নাকি আপনি প্রতারণা করে বিয়ে করছেন।
আমি প্রতারণা করবো কেন? সেই তো আমাকে প্রতারণা করে আমাকে এখানে মুরগি বানাইছে। মানে আমি ডিম পারবো, স্বর্ণের ডিম সে খাবে, খাই চলে গেল আমার স্বর্ণের ডিম নিয়ে।
সে তো বললো যে আপনি তাকে আটকে বিয়ে করছেন।
না, প্রশ্নই আসে না, এটা কেন করবো? তাকে আটকে আমি বিয়ে করবো কেন?
আচ্ছা আচ্ছা, আপনি
আচ্ছা, আটকে কি কোনোদিন বিয়ে করা যায়? আপনারা শুনছেন, মামলা হইতো না, থানায় মামলা হইতো না।
এটা তো তার অভিযোগ।
অভিযোগ থাকলে হবে না, সেটা প্রমাণ করতে হবে।
সে বলেছে যে আপনি বেলাং কাগজে 10 লাখ টাকার একটি ইয়া
তো ব্ল্যাঙ্ক কাগজে কই? আমি তো আজকে দেখাইছি মানুষকে যে এটা স্ট্যাম্প।
স্ট্যাম্পটা ছিল বেলাং।
5 মিনিট নিয়ে এসে।
না, এই স্ট্যাম্পটা ব্ল্যাঙ্ক ছিল কিভাবে? স্ট্যাম্প আবার ব্ল্যাঙ্ক থাকে কিভাবে?
যেদিন আপনার বিয়ে করছেন সেদিন ছিল শুক্রবার।
হ্যাঁ
ওনার উনি বলছে যে শুক্রবার এবং শনিবার আপনার কোর্ট বন্ধ থাকে, এই কারণে আমাকে বেলাং স্ট্যাম্পে সই নিয়েছে যে এটা পরবর্তীতে আমি লিখে নেব।
হ্যাঁ, কি লিখে নিব? যেহেতু কাবিন হয়েছে, এখানে আবার কোর্ট ম্যারেজের প্রয়োজন কেন?
কাবিন হয় না, মানে কাবিনে যে আপনি লিখে নিয়েছেন স্ট্যাম্পে, স্ট্যাম্পটা বেলাং ছিল।
না, কাবিনের আর যেখানে কাবিন হয়েছে সেখানে আবার কোর্ট ম্যারেজ করতে যাব কেন?
কোর্ট ম্যারেজের কথা বলিনি, আমি বলছি যে অঙ্গীকার নামাটা যে লিখছেন স্ট্যাম্পে সেটা বেলাং সিগনেচার করছে, এবং আপনি বলেছেন যে এটা শুক্র শনিবার বন্ধ
যে অঙ্গীকার নামাটা লিখেছিলেন, যেটা ব্ল্যাঙ্কের টাকা সিগনেচার করেছেন, তারপরে অঙ্গীকার নামা করছেন।
না, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা।
থাকে,
ওইখানে টাকা নিছে, ওইখানেই সই করছে, টাকা পাইয়া সে সই করছে, 10 লাখ টাকা বুঝা পাইয়া সই করছে, এটা প্রমাণ আছে।
তাকে নাকি এক টাকাও দেন না আপনি।
না, সব টাকা এসে নিছে।
আপনি আপনার বউকে বাসর রাতে কি দিচ্ছেন?
বাসর রাতে বলতে না, বাসর রাতে আমি তাকে কিছুই দিই নাই।
কেন একটা বিয়ে করলে তো প্রথম পর্যায়ে দেখা গেছে মহারণা,
বাসর রাত হইল কোথা থেকে? বাসর রাত তো হতেই পারে নাই।
তাই না?
ও ওর মার ঘরে থাকতো, আমি আমার ঘরে থাকতাম।
না, ও তো স্বীকার করছে যে আপনি আপনি যেদিন বিয়ে হয়েছে সেদিন আপনি নাকি বলছেন যে তোমার বিয়ে হয়েছে, তুমি এখন মার কাছে থাকবো কেন, আপনি নাকি তাকে নিয়ে আসছেন।
বিয়ের যেদিন বিয়ে হয়েছে সেদিন তো ওর বড় ভাই ছিল এখানে আমার সাথে। ওর বড় ভাই আমার সাথে ঘুমাইছে, ওর ছোট ভাই আমার সাথে ঘুমাইছে, একখানে আমরা চারজন ঘুমাইছি। তাহলে সে ওই দিন আমার এখানে আসবো কোথা থেকে?
আচ্ছা, বিয়ে করলে, নতুন বিয়ে করলে বাসর রাতে তো বউকে কিছু দিতে হয়, আপনি কেন দেন নাই?
হ্যাঁ, আমি বাসর করার সুযোগটা কোথায় পেয়েছি? আমি তো বিয়ে করছি, ওরা তো বলছে যে কেউ জানানো যাবে না, জানাইলে মান সম্মান থাকবে না তাদের।
আচ্ছা, এই কারণে কি আসলে মানে বাসর রাত হয় না বা এরকম কিছু?
হ্যাঁ, বাসর রাত তো আমি করিনি আমার বাসর রাতে। আর আমি একটু একটু কম করি কেন, যে আমি তো একজন বুড়া মানুষ, একটা ইয়ং মেয়ের বিয়ে করছি, এটা যদি সবাই জানাজানি হয় তখন আমারে খারাপ ভাববে, তারে খারাপ বলবে, যেই কারণে আমি এটাকে জাঁকজমকপূর্ণ করি নাই। ও করে নাই, আমিও করি নাই। এখন আমি তো জানতাম না যে ওদের ভিতরে প্যাঁচ আছে।
আপনি তাকে চাকরির কথা বলে আপনি বাসায় নিয়েছেন,
এগুলি সম্পূর্ণ মিথ্যা, এগুলি সম্পূর্ণই মিথ্যা।
সরকারি চাকরি দিবেন বলছেন।
আর আমি কি ম্যাজিস্ট্রেট? না আমি কোনো সরকারি চাকরি করি যে আমি তাকে সরকারি চাকরি দিব?
সে তো অভিযোগ করছে যে আপনি
সে তো অভিযোগ করছে সরকারি চাকরি দিব, তার বান্ধবী তার নাকি বিদেশে পাঠাবো।
না বান্ধবীকে সহ আপনি ডাকছেন যে আমি সরকারি চাকরি দেবো, এই কথা
কেমনে দিব? আমি সরকারি চাকরি দিব কই থেকে?
আপনার কাছে কি
আমি হলাম জেল খাটার আসামি, আমি কিভাবে সরকারি চাকরি দিব?
তাহলে আপনি
আর আমি কি আদম ব্যাপারী হয়ে গেছি যে আমি ওদেরকে বিদেশ পাঠাবো?
এবং তার একটা অভিযোগ যে তাকে বিয়ে করার কথা ছিল আরেকজন, উনি নাকি আইনে আপনাকে পরে প্রস্তাব দিছে আপনার,
কি প্রস্তাব দিছে?
মানে আপনি বোন ডাকছেন, সে বোন ডাকা অবস্থায় আপনার কাছে মানে বউ হয়ে গেল
ও তো আমাকে ভাইয়া বলতো, বিয়ের পরও ভাইয়া বলতো, বিয়ের আগেও ভাইয়াই বলতো। তা আমিও বলতাম কিরে বোন কিরে মাস, এই নিজের ওয়াইফে তাই বলতাম।
এখন বোন থেকে বউ হয়ে গেছে,
বোন থেকে বউ হয়ে গেছে কিভাবে?
সেটা কিভাবে?
বিয়ে করার পরে।
সেটা কিভাবে হলো বলুন? বোন থেকে।
আরে বিয়ে করার পরে বউ হয়ে গেল।
আচ্ছা, এখন আপনি কত টাকা নিয়ে সে চলে গেছে?
আমার টাকা এখানে আমার টোটাল গেছে 19 লক্ষ টাকার মতন।
উনি নিচে কত?
ও নিচে হইল যখন যেদিন চলে যায়, মানে তাদের পিছনে তাদের যত জিনিসপত্র সব পিছনে মনে করে উনি হইল আপনার টাকা 7 লক্ষ টাকা নিয়ে চলে গেছে যেদিন যায় ওই দিন।
কত টাকা?
আর বাকি 10 লক্ষ টাকা নিয়েছিল, হ্যাঁ মানে আমার কাছ থেকে ওই যে না মহারানার না, 10 লক্ষ টাকা নিয়েছিল আপনার ওই ইয়ারে করি আর কি, আপনার ওই ইয়ার অঙ্গীকার নামায় 10 লক্ষ টাকা ক্যাশ নিছে।
মহারার টাকা। এই 10 লক্ষ টাকা আসলে অঙ্গীকার নামায় কেন এটা উল্লেখ করা হয়েছে, মানে কি কারণে? আপনি বয়স্ক লোক এই কারণেই যে বয়স্ক লোকের সাথে আপনি
হ্যাঁ হ্যাঁ, সে বলছে যে আমি আপনি বয়স্ক একটা লোক, আমি আপনাকে বিয়ে করবো, আজকে অ্যাক্সিডেন্ট হলেন বা কোনো কিছু হলেন, তখন আমি কি করবো, তখন আমি কারে নিয়ে থাকবো, কিভাবে থাকবো?
বয়স্ক কি কারণে? আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমাকে 10 লক্ষ টাকা যদি আপনি ক্যাশ দেন আমাকে, তখন এই টাকাটা যদি আমি পাই, তাহলে যদি একটা কিছু দুর্ঘটনা ঘটলো তখন তো আমি টাকাটা পাবো, আমার হাতে থাকবো।
তার মানে কি সে টাকার লোভে আপনাকে বিয়ে করছে?
সে টাকার লোভে আমাকে বিয়ে করছে, টাকা নিছেও।
টাকাও নিছে।
হ্যাঁ,
ওর অভিযোগ হলো যে ও যখন বের হয়ে গেছে একটা মানে সুতোও নিয়ে যায়নি, মেয়ে বলছে।
কে বলছে নিয়ে যায় নাই? মেয়ে বলছে। ও তো এখন কত কথা বলতেছে, ও তো ওর প্রমাণ আছে, কত কিছু আছে, সেটা কোর্টে বুঝবে।
মানে আপনি, এবং সে বলছে যে আপনার পুলিশ আইসা তারপরে ওর জামা কাপড়গুলো নিয়ে গেছে।
পুলিশ এসে জামা কাপড় তদন্ত করে গেছে। যদি তদন্ত ঠিক থাকতো তাহলে পুলিশ প্রথমেই থানায় মামলাটা নিল রে। নারী নির্যাতনের মামলা থানায় নেয় না, আবার এমন কোনো থানা আছে? যদি সত্যিকারই মামলা হইতো।
এবং ওর একটা দাবি, সোজাই বসেন, হ্যাঁ, ওর একটা দাবি সেটা হলো যে আপনি ওর উকিলকে ফোন করে হুমকি দিয়ে ওর উকিলকে আপনি সরিয়ে দিয়েছেন এবং আপনার কাজ করার জন্য ওই ওর উকিলকে নাকি বলছেন।
হ্যাঁ, আমার কাছে, আমার তো উকিল নিয়োগ আছে, আমার উকিল মিডিয়ায় গেছে, সব কিছু জায়গায় গিয়েছে। তো ওরা যেই উকিল, কারণ ওরা উকিল ধরে হইলো 1.25 আনা, 1 টাকা 10 টাকা 20 টাকার উকিল, হ্যাঁ দইরা মানে মামলা করতে চায়। তো আমি ওদের উকিল দেবো, উকিলে কি হুমকি দিলে কোনো জীবনের মামলা ছেড়ে দেয় নাকি? আমি যদি উকিলে হুমকি দিতাম তাহলে উকিল এটা কোর্টে বলতো না যে স্যার আসামি আমাকে হুমকি দিচ্ছে মামলা করতেছে বিদায়, তাহলে উকিলে করতো, তাহলে উকিল কি মামলা ছেড়ে দিত? তাহলে তো উকিলের আরও প্লাস পয়েন্ট থাকতো যে তুমি উকিলকে হুমকি দিছ ওদের মামলা ছাড়ার জন্য।
আচ্ছা, এখন
কতটুকু আপনার শারীরিক চাহিদা মেটাতে পারছে?
হ্যাঁ
সে যে ওইগুলা দিচ্ছে, ব্লেম গুলা করতেছে আপনারে, তো আপনার কাছ থেকে আমি শুনতে চাচ্ছি যে আপনার কতটুকু মানে শারীরিক চাহিদা তো আছে একজন পুরুষ মানুষের, কতটুকু পূরণ করতে পারছে?
হ্যাঁ, এটা সেটা আমি পূরণ করতে পারিনি তার সাথে।
কেন পারেন?
সাথে আমার সাথে এরকম ব্যবহার করতো না তো। এখন সে যেগুলি বলতেছে সেই রকম ব্যবহারটা আমার সাথে করতো না।
সে যে বলতেছে যে 5 বার, 10 বার, 12 বার।
এটা মিথ্যা কথা,
তিনি বলছে যে 2 ঘন্টা 2.5 ঘন্টা আপনি কত
দৌড়, এটা মিথ্যা, এটা মিথ্যা কথা। কোনো ছেলে বাংলাদেশে যদি কোনো ছেলে জন্ম নিয়ে থাকে এরকম, পৃথিবীর যদি কোনো ওষুধ খেয়ে থাকে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা কোনো ছেলে এনজয় করতে পারে, তাহলে আমি তার গোলামি খাটবো এবং আমি তার কাজকর্ম, তার পাওয়া যায় ভাত খাবো।
এবং ওনার আরেকটা মানে অভিযোগ সেটা হলো যে মাসে মাসে যে একটা মেয়েদের একটা প্রবলেম হয় সেটিও নাকি আপনি বলতেন যে এটি
হ্যাঁ, কেমনে মাসে মাসে? আমি তো সেটা বলতাম, নোংরামি কথা আমি বলি নাই। ওদের মতো তো আমি নোংরা না। ওদের মতো নোংরা হলে আমি বলতে পারতাম সেই জন্মের থেকে আমি আসি নাই। ওরা সেই জন্মের থেকে উঠছে, ওদের নোংরামি কাজ করে ওরা। মাসিক 1.5 মাসের মধ্যে কয়টা মাসিক হয়?
একবারই হবে, একবার।
হ্যাঁ, তো বলছে যে মাসিক হইলে আমি মিস দিতাম, কান মাসিক হইলেও মিস দিতাম না, ইয়া করতাম না। তাহলে কেমনে হইল? কথাটা কি আপনাদের বিশ্বাস হয়?
এটা তার অভিযোগ, এটা তার অভিযোগ।
হ্যাঁ, অভিযোগ তো করছে, সে বলতে ওর মুখ আছে, বলতেই পারে।
আচ্ছা, ইন ফিউচারে ভবিষ্যতে কি আপনি কি আবার নতুন কোনো বিয়ে করবে?
আমি সেটা এখনো বলতে পারি না, বিয়ে করব কি করব না
ওকে নিয়ে কি আর সংসার করবেন আপনি?
এটাও বলতে পারি না, আমি ওকে নিয়ে সংসার করব কি করব না। থানায় ডিসিশনের, কোর্টে যখন সেটার বিচার হবে তারপরে সেটা বলতে পারবো কি করব না না করব। বিচার শেষ, তারপরে।
ওকে।